Hello hello, hi hello. Hello hello hello, কোথায় সবাই? হাই কাকিমা।
দিদি সোমা বিউটি হাই কবিতা।
হ্যাঁ সোমাদি বলো, কেমন আছো?
মিষ্টি পাখি হাই কাকিমা। প্রীতমদা কোথায়? সুপর্ণা।
প্রীতম তো ওপরে গো।
Mona Duniya hi.
Hello মানা।
রাই অমিত।
রামি তো অনেকদিন বাদে তুমি লাইভে আসলে গো।
তোমাদের কাছে কবে আসছো দিদি?
আর যাবো যাবো দিদি, সবই তো তার ইচ্ছা, সে যখন টানবে অবশ্যই চলে যাবো।
রাই অমিত কেমন আছো?
ভালো আছো, তোমরা কেমন আছো? দিদি তুমি, তোমার ছেলেরা ভালো আছে দিদি? সোমা বিউটি তোমাকে বলছি, তোমার ছেলে ভালো আছে, দাদা ভালো আছে?
শোনা যাচ্ছে পাখা আছে।
আমার কথা শোনা যাচ্ছে তো? পাখা চলছে তো, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ?
দার্জিলিং থেকে কবে? হ্যাঁ।
দার্জিলিং থেকে এসেছি আমরা পরশু দিন রাত্রেবেলা এসেছি গো। কালনা নেমেছি আমরা, ওখান থেকে আমরা তিনটে পঁয়তাল্লিশে ট্রেনে বেরিয়েছি, কালনা একটা পনেরোতে নেমে গেছি, তারপর টোটো করে বাড়ি এসেছি। সরি বাসনা তোমার, ও আচ্ছা, ওই যে একজন খারাপ কমেন্ট তাকে বলছি।
ও তোমাকে বলে।
দেখেছো তো, তোমরা আমাদের বাজে কমেন্ট করলে যারা আমাদের ভালোবাসে তারা ঠিক উত্তরটা দিয়ে দেয়।
হ্যাঁ ভালো আছে, সবাই ভালো আছে।
আজকে তোমাদের ওখানে কত বৃষ্টি হয়েছে? আমাদের এখানে আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে।
পারি না সইতে না পারি কইতে।
তোমাদের আর কাকু ভালোবাসে না, তোমাদের কি তোমাদের অমন মনে হয়? দেখতে ওরকম মনে হচ্ছে তোমাকে, তোমাকে আজকে দেখতে অমন মনে হচ্ছে কাউকে ভালোবাসে না।
হ্যাঁ, আমাকে দেখে মনে হচ্ছে কাকু আর ভালোবাসে না, আমাকে অনাথ মনে হচ্ছে। আমাদের সবাই ভালোবাসে, কেন ভালোবাসবে না? তোমাদের কাকু না ভালোবাসলে আমি এত বছর সংসার কি করে করি বলো? তুমি কি কুয়াশা ধোয়া ধোয়া ধোয়া। ভালোবাসে সবাই, তুমি বাসো না তো তুমি যাও। কি সুন্দর সোমা বিউটিদি বলছে, ভালো সবাই বাসে, তুমি ভালোবাসো না, তুমি যাও। সত্যি আমাকে সবাই ভালোবাসে। আমাকে দেখতে এরকম লাগছে তাই শরীরটা ভালো নেই গো, ভীষণ ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ।
মিনি লাইভে আসবে না?
এক এক জায়গার জল স্নান করা পড়েছে তো, জায়গায় জায়গায় স্নান হয়েছে, ওই জন্য জলটা আবহাওয়াটা একটু চেঞ্জ হয়েছে বলে শরীরটা ভালো, জ্বর জ্বর, মাথাটা যন্ত্রণা। প্রীতমদা কোথায়? প্রীতমদা উপরে গো, এতক্ষণ নিচে ছিল, এখন উপরে গেছে। পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া।
রান্না কমপ্লিট। জয়তী হাই।
খাও খাও।
পিসিএম খাও।
হ্যাঁ হ্যাঁ সমাধি, ওষুধ আমি খেয়ে নিয়েছি, ফার্স্টে ওষুধ খেয়ে নিয়েছি। ওষুধটা খেয়েছি বলে এখন একটু ঘাম দিয়েছে, শরীরটা ভালো লাগছে, তাই ভাবলাম একটু গল্প করে নিই। ওষুধ খেয়েছি,
জয়তী কখন হলো আর লাইভ এসছো?
এক্ষুনি লাইভ এসছি গো। আমার কমেন্ট বলো তাহলে আমার খুব ভালো লাগবে। তোমার কমেন্ট পড়লাম তো। হুম।
আশা সাতরা, কাকিমা আমার নামটা বলো।
হ্যালো আশা সাতরা, কেমন আছো গো? আশা সাতরা, তুমি কি আজকে লাইভে নতুন?
প্রিয়াঙ্কা আকাশ হাই, মিষ্টি পাখি
এ দেখো প্রিয়াঙ্কা গেছে চলে এসছে। বাজে কমেন্ট পড়বে না, দেখে না।
অ্যান্সার দেবে না, ভালো থেকো ভাই।
একদম একদম দিদি, তুমিও ভালো থেকো। একদিন যাবো তোমার বাড়ি দিদি।
প্রিয়াঙ্কা কাকিমা কি করছো?
এই যে প্রিয়াঙ্কা, তোমার সাথে কথা বলছি গো।
প্রিয়াঙ্কা কাকা লাইক ডান, জানি তো।
জানি তো।
আর যারা
প্রীতমদা কোথায়? প্রীতমদা উপরে গেল।
মিতালি ঘোষ প্রচুর প্রচুর লাভ।
যে ভালোবেসে লাইক করবে, যে ভালোবেসে লাভ পাঠাবে, আমি তাতেই খুশি গো। আর যে না পাঠাবে সেটাকে মেনে নেবো, আমার ভাগ্য, তুমি আমাকে ভালোবাসোনি তাই তুমি পাঠাওনি, এটাই ভেবে নেবো। মনকে সবটাই বুঝিয়ে নিই।
এখন একটু সাবধানে থেকে রেস্ট নাও। জয় দিদি।
আমি একটা জিনিস কি বুঝি জানো তো, সব তো ভগবান করায়, তাই না? ভগবান যেটা চাইবে সেটাই হবে। কেউ লাইক দেয়, কেউ লাইক দেয় না, সেটা কিন্তু কারো হাতে না। ভগবান যে যে জনকে পাঠাবে দেওয়ার জন্য, সে কজনই দেওয়া হবে। এই নিয়ে মনে দুঃখ আফসোস আমি করি না। সব তার ইচ্ছায় চলে, আমাদের ইচ্ছায় কিচ্ছু চলে না।
কাকিমা আমি লাইক করে দিয়েছি।
আচ্ছা গো, অনেক ভালোবাসা তোমাকে। Happy
Lakshmi Roy, hello aunty, আমার তোমাদের শর্ট ভিডিওগুলো খুব ভালো লাগে।
thank you Lakshmi. আমাদের বাড়ি অম্বিকা কালনাগর শ্যামগঞ্জ পাড়া। হাই কাকিমা, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আফিজুল হক, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি অম্বিকা কালনা শ্যামগঞ্জ পাড়া।
তুমি কেমন আছো? Mitali Ghosh. S S Susmita, hi কাকিমা কেমন আছো?
ভালো আছি সুস্মিতা।
অম্বিকা কালনা একদিন গেছিলাম। আচ্ছা, কালনা কোথায় এসেছিলে বলো? তোমাকে খুব ভালো লাগে কাকিমা, তুমি খুব কিউট। তোমার কি শরীর খারাপ করেছে আজকে? দেখে একটু মনে হচ্ছে তুমি খুব ক্লান্ত। হ্যাঁ গো, আজকে আমি খুব ক্লান্ত গো, শরীরটা খারাপ আমার। সোনা মা কেমন আছো সবাই? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার মেয়ে কেমন আছে বলো?
তুমি এখন বাড়িতে আছো?
হ্যাঁ গো, আমি এখন বাড়িতে। পাশে থেকে কে কথা বলে? অম্বিকা কালনা একদিন গিয়েছিলাম, আমার ছেলের যোগাসন কম্পিটিশান ছিল। ও আচ্ছা। তোমার কি হয়েছে? মেডিসিন খাও, টেনশন করো না। না না, আমার কিছু হয়নি, টেনশন করছি না, শরীরটা ভালো লাগছে না।
বাইরে short hi aunty.
Hello Payel.
Payel. Rakhi Banik Nandu, তাহলে ওর এটা কার নাম? তারপর রাখি কার নাম?
অন্য ওদের কারো নাম হবে হয়তো,
না, ওদের বাড়ির কার নাম? ওর নাম তো মঞ্জুশ্রী না?
জিজ্ঞেস করো না। হ্যাঁ, বলো কেমন আছো? হ্যাঁ। দাদাভাই কেমন আছে? শুভরাত্রি, রাধে রাধে। রাধে রাধে।
আন্টি তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি একটু যত্ন করো।
আসলে এত ধকল গরমে জার্নি, বাড়িতে গিয়ে কাজ, তাই জন্যই শরীর খারাপ করেছে হয়তো।
হয়তো আমার ডাক নাম এটা। ও আচ্ছা।
রাখি।
ও কাকিমা, তোমার কি ঘুম পাচ্ছে? না গো, আজকে শরীরটা ভালো নেই, তাই জন্য হয়তো ঘুমই পাচ্ছে। তুমি রোজ বলো, তুমি কি কাঁঠাল দিয়ে মুড়ি খাবে? কি আর কই, তুমি আমাকে দাও, আমি তুমি দিলে আমি তাই খাবো।
সঞ্জিত এসে মামুনি।
সঞ্জিতা, দেখো, লাইক করো, দশ লাইক করো, আর তুমি কাউকে শেয়ার করা, তোমার কাঁঠাল পাঠাতে হবে না, বলেছি এটাই যথেষ্ট গো। চলে গেছে। মামুনি, তোমার কেমন আছো? আশা করি ভালো আছো। আর শরীরটা আমার খুব খারাপ, তাও ডিউটিতে আছি, পরে কথা বলবো। আচ্ছা সঞ্জিতা, আজকে আমারও শরীরটা ভালো না, আমি আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না গো, আমি এক্ষুনি এসেছি, আবার একটু বাদেই চলে যাবো। শুধু আমার ভালোবাসার মানুষগুলো আমাকে না দেখলে কষ্ট পায়, ফোন করে, সেই কারণে মনে করলাম দশ মিনিট তোমার সাথে একটু গল্প করে নিই।
দেখা করবে আন্টি আমার সাথে। পাইলি শর্টস, কোথায় বাড়ি তোমার?
অবশ্যই তুমি দেখা করলে আমি দেখা করবো গো।
পাইলি শর্টস।
তবে কি বলো তো পায়েলি, বাড়ি গিয়ে না, কালনা রাজবাড়িতে আসবে দেখা করবো, সবার বাড়ি যাওয়া তো সম্ভব না। কেন ধরো এরকম হাজার মানুষ তোমাদের মতো সবাই ভালোবাসে, কার কথায় বাড়ি, কার বাড়ি গেলে কার বাড়ি না গেলে সে কষ্ট পাবে, ওই জন্য কারো বাড়িতে গিয়ে আর দেখা করবো না। কালনা রাজবাড়ি আছে, ওখানে চলে এসো দেখা করবো। আর যেদিন আসবে বলবে, কারো বাড়িতে গিয়ে আর দেখা করবো না।
জিমি দিভাই খুব ভালো মেয়ে।
তোমার নাম্বারটা দেবে? কোথায় বাড়ি তোমার?
কি করে দেবো বলো, লাইভে তো নাম্বার দেওয়া যায় না না। জিমি দিভাই খুব ভালো মেয়ে। জিমি কে? রিয়া। চলো টাটা, আর ভালো লাগছে না, একটুখানি তোমার সাথে কথা বললাম, কালকে আবার লাইভে আসবো। শরীরটা কাছে ভালো না।
M D hi.
Hello M D.